DeepSeek জ্বরে কাঁপছে মার্কিন যুক্তরাষ্ট্র। ওপেনএআই DeepSeek অ্যাপ্লিকেশনটি চীনা প্রতিষ্ঠান নির্মাণ করেছে। চীনারা এই অ্যাপ্লিকেশনটি তৈরি করতে খরচ করেছেন প্রায় 6 মিলিয়ন ডলার, যেখানে chatGPT making হয়েছিল 100 মিলিয়নের ডলারেরও বেশি ডলারে। chatGPT হচ্ছে মার্কিনী একটি প্রতিষ্ঠানের, আর DeepSeek হচ্ছে চীনা প্রতিষ্ঠানের। কম আর বেশি ওপেনএআই chatGPT সম্পর্কে আমাদের সবারই ধারণা রয়েছে। DeepSeek open AIT এমন একটি এআই যেটা হচ্ছে চ্যাট জিপিটিকে ছাড়িয়ে বহু গুণ বহু মাত্রায় এগিয়ে গেছেন বর্তমানে পশ্চিমা বিশ্বের যুক্তরাষ্ট্রে। মূলত চ্যাট জিপিটির প্রতিষ্ঠানের মাথা ব্যথার মূল কারণ হচ্ছে এটি যে DeepSeek সাবলীল ও সুন্দরভাবে বোঝাতে সক্ষম। DeepSeek মানুষের কর্মদক্ষতাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। DeepSeek এমন একটি অ্যাপ্লিকেশন হতে চলেছে ওপেন এআই, যেটা আসলে মানুষের কর্মক্ষমতা কমাবে না, বরঞ্চ মানুষের স্কিলকে আরো ভালো ডেভেলপ করতে পারবে। তো আপনারা বুঝতেই পারছেন যে এত অল্প বাজেটে, এত অল্প টাকায় একটি ওপেন এআই চ্যাট বোর্ড তারা মেকিং করছে মাত্র 6 মিলিয়ন ডলারে, যেটা কিনা চ্যাট জিপিটির থেকেও অনেক গুণ অনেক ধাপ এগিয়ে আছে। এর চেয়ে মজার বিষয় হচ্ছে ডিপসিকের মাধ্যমে আপনি এত সহজে এত সুন্দরভাবে কাজ করতে পারবেন, যেটা অভাবনীয়। যাই হোক, কথা না বাড়িয়ে ডিপসিকের ডিপে যাওয়া যাক। হ্যাঁ, তো মূলত হচ্ছে চ্যাট জিপিটিতে আমরা যে ধরনের প্রশ্নগুলো করি, অনেক সময় দেখা যায় সেই প্রশ্নের সঠিক উত্তরগুলো আমরা ওইভাবে প্রপারলি পাই না। কিন্তু এখানেই বড় একটা ব্যবধান রয়েছে। ডিপসিকে কিন্তু আপনি যে কোনো প্রশ্ন করলে খুব সুন্দর করে সে আপনার বন্ধুর মতো করে আপনার সাথে চ্যাটিং করবে। আর DeepSeek আপনার বোঝার সুবিধার্থে সাবলীল একটি ভাষা ব্যবহার করবে। আর তার চেয়ে মজার বিষয় হচ্ছে, আপনি যদি ইংলিশে এক্সপার্ট না হন, সেক্ষেত্রে আপনার চ্যাটিং করতে কোনো সমস্যা হবে না। কজ হচ্ছে DeepSeek বাংলাকে এত সুন্দর করে বুঝে, আপনার মনে হবে আপনি আপনার কোনো ক্লোজ বন্ধুর সাথে কথা বলছেন। আর এই অ্যাপটি আপনারা কিভাবে ইনস্টল করবেন? যদি আপনার হাতের ফোনটি অ্যান্ড্রয়েড হয়, সেক্ষেত্রে আপনি প্লে স্টোরে যাবেন, আর যদি iOS হয় বা অ্যাপল হয়, সেক্ষেত্রে আপনি অ্যাপ স্টোরে যাবেন, গিয়ে লিখবেন DeepSeek AI assistant. এটা লেখার পরে প্রথমে যেই অ্যাপ্লিকেশনটি পাবেন এটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে এটি ইনস্টল করবেন। ইনস্টলের পরে ওপেন করবেন। খুব সহজভাবেই এটা আপনি সাইন ইন করতে পারবেন আপনার জিমেলের মাধ্যমে অথবা আপনার ফোন নাম্বারের মাধ্যমে। তবে জিমেলের মাধ্যমে খুব ভালোভাবে হয়, আমি এটা করেছি। DeepSeek হতে পারে আপনার জন্য নতুন সম্ভাবনার একটি দ্বার, এখান থেকে আপনি হয়ে উঠতে পারেন স্বাবলম্বী। আর ডিপসিকের যে চ্যাটবট, বিলিভ করেন যে আপনি আসলে ব্যবহার না করলে বুঝবেন না, আপনি ব্যবহার করেন তাহলেই আপনি বুঝতে পারবেন। যে ধরনের প্রশ্ন যে কোনো প্রশ্নের উত্তর আপনি এখানে পেয়ে যাবেন। যেটা আমরা আগে গুগলে সার্চ ইঞ্জিনে সার্চ দিয়ে খুঁজতাম, সেটা এখন এই চ্যাটবোর্ডের মাধ্যমে আমরা পাবো। DeepSeek এর প্রতিষ্ঠাতাদেরকে অনেক ধন্যবাদ যে এই ধরনের একটি সহজলভ্য ও সুন্দর একটি অ্যাপ্লিকেশন সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য। যদিও এটা আমরা এখন ফ্রিতে চালাতে পারছি, তবে অদূর ভবিষ্যতে এটা ডলার ইউজ করতে হবে কিনা সেটা ভবিষ্যতে দেখা যাবে। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটি খুবই নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আমাকে আপনার পাশে থাকার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।